কার্তিক মাসের অমাবস্যায় তারাপীঠে তারা মাকে কালী রূপে পূজা করা হয়। এই দিনে দেবীকে দেওয়া হয় বিশেষ ভোগ। কালী পুজোর দিন দুপুরবেলায় থাকে ভাত, পোলাও আর আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা সহ মোট 5 রকমের ভাজা। আর থাকে পোড়া শোল আর মাছ ভাজা, থাকে মাছের মাথাও, পায়েস এবং একাধিক মিষ্টিও থাকে ভোগে। তবে মায়ের ভোগ তৈরি হয় কোথায়, কিভাবেই বা হয় ভোগ রান্না, দেখুন বর্তমান ডিজিটালে তারাপীঠে তারা মায়ের পাকশালার এক্সক্লুসিভ ছবি।
ফলো করুন বর্তমান।